সবাইকে জানাই শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি বা তোমাদের ভালোবাসায়। তো সকাল আজকের সকালের ব্লগটা একটু একদম অন্যরকম। তো তোমরা সেটা নিশ্চয়ই বুঝতে পারছো যে দিদিভাই আজকে কি ব্লগ দিতে চলেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল যেটা হচ্ছে তোমাদের দর্শন করাবো সেটা হচ্ছে মায়ের মন্দির। তো আমি কিন্তু সকাল সকাল মায়ের মন্দিরে চলে গেছি। তো বাড়ি থেকে আর ব্লগটা স্টার্ট করিনি, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম যে তাহলে একবারে মায়ের মন্দির থেকেই তোমাদের দেখাবো। তো এই যে সকালবেলা চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো পুজো দিতে এসেছি কি কারণ বলো তো? তোমরা ভাবছো তো যে হঠাৎ করে দিদিভাই পুজো দিতে চলে গেল কেন? তো হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিন, তো ওই জন্য সকাল সকাল পুজো দিতে চলে এলাম। তো অনেক দিন ধরে পুজো টুজো দেওয়া হয়নি, যেহেতু আমাদের কালো ওষুধ ছিল ওই জন্য। তো যাই হোক, কালো ওষুধটা কেটে গেছে বছরে গিয়ে। তো তারপরে হচ্ছে তোমরা দেখেছো যে আমি গঙ্গা স্নান করেছি, সে ব্লগও তোমরা পেয়ে গেছো। তো আজকে চলে এলাম পুজো দিতে। তো এই যে মায়ের মন্দিরে পুজো দিচ্ছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি মায়ের মন্দিরটা, তো ওই জন্য তোমাদেরকেও দেখালাম। তো চলো, এই যে পুজো কিন্তু আমাদের দেওয়া প্রায় হয়ে গেল। তো আমাদের এই মায়ের মন্দিরটা জানো তো অনেক জাগ্রত, অনেক। তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। তো আমাদের এই মায়ের মন্দিরটা বহুত পুরনো মন্দির, আর এখানে যে আসে সে কিন্তু খালি হাতে ফিরে যায় না, এটা আমার বিশ্বাস। তো ওই জন্য আমরা এই মায়ের মন্দিরটাকে খুব মানি বা যাই বলো। তো চলে এলাম এখানে। এই যে আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু ছিল শনিবার, তো শনিবার ওর জন্য কিন্তু অনেকটা ভিড়ও ছিল। আর মায়ের মন্দিরটা কিন্তু একদম রাস্তার গায়ে, তোমরা অনেকেই জানো এটা কোথায় সেটা জানো তোমরা? এটা হচ্ছে সিমলাগড়, মানে হুগলি ডিস্ট্রিক্ট যে সিমলাগড়। তো তোমরা তো জানো যে আমার বাড়ি সিমলাগড়ে, তো মায়ের মন্দিরটাও সিমলাগড়ে। তো আমাদের বাড়ি থেকে যেতে ওই পনেরো কুড়ি মিনিট মতো লাগে মায়ের মন্দিরে। তো চলো, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। দিয়ে তারপর হচ্ছে ছেলে মেয়েগুলো অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু ছেলে মেয়েগুলোর খিদেও পেয়ে গেছিলো, তাই ওদেরকে একটু জল বিস্কুট খাইয়ে দিলাম। তো খেয়ে দিয়ে এই যে টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো মায়ের মন্দিরটা, দেখেছো পুরো একদম রোডের গায়ে। কিন্তু তোমাদের যদি মনে হয় তোমরা কিন্তু মায়ের মন্দিরে নিশ্চয়ই আসতে পারো পুজো দিতে। তো এই যে টোটোতে উঠে যাচ্ছি, এবার হচ্ছে যাব বাড়ি। এখন প্রায় তোমার এগারোটা মতো বেজে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে আর রোদ গরমও লাগছে। তো চলো আবার বাড়ি গিয়ে যেতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
তো এই যে চলে এলাম বাড়িতে, এসে তোমার একবারে একটু বাজার টাজার করে নিয়েই আসলাম, যেহেতু বাজারের ভিতর থেকে আসতে হয়। তো এই যে বাজার টাজার করে নিয়ে তারপরে চলে এলাম। তো এসেই কিন্তু আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। তোমার অনেক বেলা হয়ে গেছে অনেকটা, আর তোমার দাদাভাই তো নেই বাড়ি, ও গেছে কাজে, তো সব দিকটা একাই করতে হয়। তো এই যে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো কী কী রান্না করছি সেটা আর তোমাদের আজকে এখন দেখাচ্ছি না, সেটা একবারে পরে দেখিয়ে দেবো। আর ছেলেটাকেও খেতে দিতে হবে, তো মায়ের মন তো বলো না, অনেক চায় তো অনেক কিছুই করে দিতে, কিন্তু সব সময় তো আর হয়ে ওঠে না। তো এই যে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর একদিক থেকে আসলে কিন্তু বন্ধুরা প্রচুর কষ্ট হয়ে যায়, বিশেষ করে গরমের দিনে কোথাও থেকে এসে তারপরে আর মনে হয় না কিছু করি, কিন্তু কি করা যাবে বলো। তো আমাদের যেতেও একটু বেলা হয়ে গেলো, আসতেও বেলা হয়ে গেল। তো এসেই যে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিচ্ছিলাম। তো আসার সময় আজকে বাজার থেকে আমি পনির নিয়ে এসেছিলাম। তো আজকে আমার ছেলে খুব ভালোবাসে, তো চলো রান্নাবান্না হয়ে যাক। তো এই যে রান্নাবান্না কিন্তু কমপ্লিট। তো আমার ছেলেকে এই যে খেতে দিয়ে দিলাম, ও যে যেগুলো ভালোবাসে সেইগুলোই বিশেষ করে ওকে দিলাম। তবে ও মাছ মাংস এইসব খুব মাংসটা পছন্দ করে যদিও, তো মাছ টাছগুলো একটু কম পছন্দ করে ও। তো ওকে কী কী দিলাম বলো তো, আর কী কী রান্না করলাম। করেছি হচ্ছে পনির করলাম, পাঁচ রকমের ভাজা করে দিলাম, তারপর হচ্ছে ডিম পোচ খেতে খুব ভালোবাসে সেটা দিলাম, আর হচ্ছে আম, আমটাও খুব ভালোবাসে তো আমটা দিলাম। তো খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট। তোমার দাদাভাই এখনও আসেনি। তো তারপরে হচ্ছে এই দেখো বাইরের ওয়েদারটা কিন্তু খুব খারাপ হয়ে আসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো একদম মেঘে অন্ধকার। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি, টাটা।